যে বাংলাদেশকে আমরা চাই, আমাদের জীবনের একটা স্বপ্ন, যেই জায়গায় কোনো ধরনের বৈষম্য থাকবে না। প্রয়োজনে কেউ করে, হয়তোবা তার প্রয়োজনে সে কিছু করেছে, আপনি সেই প্রয়োজনের কথা বলে তাদেরকে যদি শ্রমিকের স্বীকৃতি দেন, শ্রমিকের স্বীকৃতি দিলে আগামীতে তো এই কর্মের জন্য আজকে তো গোপনে করে, আজকে তো বিভিন্ন হোটেলে, আবাসিক হোটেলের রেট দিয়ে তাদেরকে তো গ্রেফতার করার ব্যবস্থা আছে। আগামী তো তারা সাইনবোর্ড লাগিয়ে বলবে এইখানে অমুক ব্যবসা চালু করা হয়েছে, এই প্রতিষ্ঠান অমুক জায়গায়, আসেন আসেন কাস্টমার। এমনকি ফেসবুক আর বিভিন্ন জায়গায় বিজ্ঞাপনের মাধ্যমে কাস্টমার তালাশ বলেন, সমাজটা কই থাকবে? অথচ প্রকৃতপক্ষে তাদের কল্যাণকামী হলে কি করতে পারতো? এই সমস্ত নারীদেরকে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতো। এই সমস্ত নারীদেরকে যে সমস্ত পুরুষরা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে না বা বিবাহ করতে পারছে না, ওই সমস্ত জায়গায় গিয়ে তাদের বিবাহের ব্যবস্থা করতে পারতো। অথবা প্রকৃতপক্ষে কারো যদি পারিবারিক সমস্যা থাকে, রাষ্ট্রের আবেদন করতে পারতো যে এদের যাচাই বাছাইয়ের মাধ্যমে এই সমস্ত নারীদেরকে উপযুক্ত ব্যবস্থা করে কর্মসংস্থান দিয়ে তাদেরকে এই অবৈধ কর্ম থেকে সরিয়ে এনে, তাদের শারীরিক এই লাঞ্ছনা থেকে সরিয়ে এনে তাদেরকে উত্তম ব্যবস্থা করে তাদেরকে সমাজে উচ্চ মর্যাদার একটা জায়গায় তাদেরকে বসানোর জন্য আবেদন করতে পারত। এই আবেদন না কইরা যে সমস্ত নারীরা নিজেদেরকে ভালোভাবে রাখতে চায় তাদেরকে টাইনা নিয়ে তাদেরকে এই সমস্ত অপরাধ কর্মের সাথে যুক্ত করার পায়তারা শুরু করে। বলেন, এগুলো যদি আইন হিসেবে বাস্তবায়িত হয়, আমি আমার মেয়েকে কোথায় রাখবো? আপনি আপনার মেয়েকে কোথায় রাখবেন? আপনি আপনার বোনকে কোথায় রাখবেন? এগুলো মেনে নেওয়ার কোনো সুযোগ নাই সংস্কারের নামে। এমনকি জেন্ডার বৈষম্য দূর করার জন্য, জেন্ডার বৈষম্য দূর করার নামে নারী জেন্ডার পুরুষ জেন্ডার যেমন আছে, জেন্ডার বৈষম্য কারো কোনো জেন্ডারের হিসাব থাকবে না, লিঙ্গের কোনো বৈষম্য থাকবে না। ট্রান্সজেন্ডার নামে আপনি পুরুষ মানুষ আছেন, দেখতে শুনতে পুরুষ, কিন্তু কিছুদিন পরে মনে মনে কইলেন আমি নারী, এই কথা বলার পরে আপনি তখন থেকে নারী হিসেবে আপনাকে গণ্য করা হবে। আপনি নারী হিসেবে ঘোষণা দিয়া পুরুষ মানুষ আমার মেয়ের সাথে গিয়া একই রুমে বসবাস করবেন, আমি বলতে পারবো না এই তুমি পুরুষ মানুষ আমার মেয়ের লোক কি জন্য আসো, সে বলবে আমিও নারী, তার বান্ধবী। অথচ যা কাম করার কইরা শেষ করে বের হয়ে গেছেন। তাহলে আমার নারীর নিরাপত্তাটা কোথায়? আমার মা নিরাপত্তাটা কোথায়? আমার বোনের নিরাপত্তাটা কোথায়? এজন্য সুস্পষ্ট বক্তব্য, শুধু আমার এই মসজিদ থেকে না, মুন্সিবাড়ি জামে মসজিদের একক অংশ না, বরং বাংলা বাংলাদেশের যতগুলো মসজিদ আছে আজকে প্রত্যেকটা মসজিদ থেকে আমাদের মুসল্লিন কেরামকে সুস্পষ্টভাবে সতর্ক করা হয়েছে, আওয়াজ তোলা হয়েছে। নারী কমিশন, আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি আছেন প্রধান উপদেষ্টা, হতে পারে ওনার অজান্তে উনি কমিশন করেছেন ভালোর জন্য, কিন্তু কমিশনের মধ্যে যাদেরকে ঢোকানো হয়েছে এরা প্রত্যেকে পশ্চিমা থেকে অর্থ খেয়ে তারা তাদের মতো চিন্তা চেতনা বাস্তবায়নের জন্য নারী কমিশন ভিন্নভাবে তাদের সামনে উপস্থাপন করেছে। নারী কমিশনে তো একজন এমন কাউকে পাইলাম না যে নারী কমিশনের মধ্যে পর্দানিশীন এবং দিনদার, ভালো বুঝমান, ইসলাম প্রেমিক, তাওহীদি মুসলমান মা বোন কি সারা বাংলাদেশে একজনও নাই।
পর্দা নিয়ে চলে, পর্দার বিধান বুঝে, কোরআন বুঝে, হাদিস বুঝে, নারীদের মধ্যে সারা বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে একজনকে এরকম নারী ছিল না যে নারীকে এই কমিশনের দায়িত্ব দিয়ে, অথবা দুই চারজন এরকম মানুষ থাকতো যারা দিন বুঝে, ধর্ম বুঝে, ইসলাম বুঝে, আমাদের ধর্মীয় সেন্টিমেন্ট বুঝে ওই অনুযায়ী সুপারিশ করতো, এরকম একজনও তো নেই। এই যে জুলাইয়ের যে বিপ্লব হলো, পাঁচ আগস্টের যে সমস্ত নারীরা সেই জায়গায় অংশগ্রহণ করেছেন, অসংখ্য নারী এমন আছে, এখনো তো ফেসবুক এবং ইউটিউবে তাদের ভিডিও আছে, তারা বোরকা পরে আপাদমস্তক বোরকার সাথে, এমনকি নেকাব সহ তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এরকম কোন নারী প্রতিনিধিত্ব নারী কমিশনে নাই। যেগুলো নারী কমিশনে আছে একজনকেও নারীও তো মনে হয় না, দেখতে শুনতে নারী হলো, চিন্তা চেতনা একজনও নারী না। তাহলে এদেরকে যে নারী কমিশন করে আমার মা বোনদের নব্বই পার্সেন্ট মা বোনরা, নব্বই পার্সেন্ট মা বোনদের এই ভাবে আপনাদের গন্দা পচা চিন্তা চেতনা আমার এই মা বোনদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য আপনারা কেন নারী কমিশন করেছেন? আমাদের সুস্পষ্ট আওয়াজ, এই নারী কমিশন যতগুলো কুরআন সুন্নাহ বিরোধী যতগুলো আবেদন প্রস্তাব রেখেছে, এই প্রত্যেকটা প্রস্তাবকে বাতিল করতে হবে। একটা প্রস্তাবও মেনে নেওয়া হবে না। কি বলেন? মেনে নেওয়ার কোনো সুযোগ আছে? মেনে নিলে ঈমান থাকবে না। দুই নাম্বার, যদি ষড়যন্ত্রমূলক ভাবে আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, আমাদের ধর্মীয় অনুভূতিতে কেউ আঘাত হানতে পারবে না। আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে তার জন্য শাস্তির ব্যবস্থা আছে। আমি বলবো এই সমস্ত কোরআন বিরোধী আইনের সুপারিশ করে, কোরআন বিরোধী আইনের সুপারিশ করে আমাদের সাংবিধানিক অধিকার, ধর্মীয় অনুভূতিতে আঘাত আনা হয়েছে, আমাদের সাংবিধানিক অধিকারকে খর্ব করা হয়েছে। সুতরাং এদের নামে রাষ্ট্রদ্রোহী, ধর্মদ্রোহী মামলার মাধ্যমে এদের সবাইকে গ্রেফতার করতে হবে, কারণ তারা আমাদের ধর্মীয় অনুভূতিতে সুস্পষ্ট আঘাত হেনেছে। কোরআন বিরোধী সিদ্ধান্ত প্রস্তাবনার মাধ্যমে আমাদের নব্বই পার্সেন্ট মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা হয়েছে। সুতরাং সংবিধান আমার অধিকার দিয়েছে, আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অধিকার কারণে। আর যদি পশ্চিমাদের অর্থকে ষড়যন্ত্রমূলক এই কাজ করা হয়, আমাদের এই রাষ্ট্রের অশান্তি সৃষ্টি করার জন্য, রাষ্ট্রের মানুষ স্থির ছিল, রাষ্ট্রের উন্নয়ন হচ্ছে, পর্যায়ক্রমে সংস্কার হচ্ছে, আমরা আশাবাদী যে নির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কার হয়ে আমরা একটা সুন্দর যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, যে বাংলাদেশকে আমরা চাই, আমাদের জীবনের একটা স্বপ্ন, যেই জায়গায় কোনো ধরনের বৈষম্য থাকবে না, যে জায়গায় প্রত্যেকের সমঅধিকার থাকবে, যেই জায়গায় নারী পুরুষ সবাই তার ধর্মীয় অধিকার নিয়ে, রাষ্ট্রীয় অধিকার নিয়ে দুর্নীতিমুক্তভাবে সমাজে বসবাস করবে, এরকম কোনো প্রকারের জুলুম নির্যাতন হবে না, কোনো প্রকারের ধর্মীয় সহিংসতা হবে না। প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মীয় অধিকার নিয়ে বসবাস করবে, প্রত্যেকটা মানুষ তার আরাম এসে ব্যবসা বাণিজ্য করবে, কোনো প্রকারের চাঁদাবাজ এসে চাঁদা নেবে না, দুর্নীতিবাজরা দুর্নীতি করার সুযোগ পাবে না, সিন্ডিকেট করে দাম বাড়াইতে পারবে না। এরকম একটা সুন্দর সমাজ আমরা প্রত্যাশা করছিলাম সংস্কারের মাধ্যমে ওই রাষ্ট্রের দিকে আগাচ্ছে। যদি বোঝা যায় কারো ষড়যন্ত্রের মাধ্যমে দেশে অথবা দেশের বাহিরে ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মানুষকে অস্থিতিশীল করে এই ঘোলা পানিতে মাছ শিকারের জন্য কেউ যদি স্বপ্ন দেখে, তাদেরকে প্রকাশ্যে এনে রাষ্ট্রীয়ভাবে ফাঁসির কাস্তে ঝোল ঘোষণা করে ফাঁসির কাস্তে জনসম্মুখে তাদের বিচার কার্যকর করার জন্য আমরা সবাই মিলে জোর দাবি জানাচ্ছি। স্বাভাবিকভাবে যদি না হয়, স্বাভাবিক প্রক্রিয়া যদি মেনে নেওয়া না হয়, বাংলার মুসলমান যদি রাষ্ট্রের জন্য জীবন দিতে পারে, ক্ষমতার জন্য জীবন দিতে পারে, যদি নিজের একটু আরাম আয়েশের জন্য জীবন দিতে পারে, ইসলামের জন্য, কোরআনের জন্য, ইমানের জন্য জীবন দিতে পারবে না? কি বলেন? যদি এই ভুল কেউ বুঝে যে বাংলাদেশে চাইলে ইসলাম বিরোধী চাপাইয়া দেব, হুজুররা মোল্লা মুসল্লি কয়জন? আরে মুসল্লা মুসল্লি একজনও যদি হয়, ইয়ারমুকের যুদ্ধে ছিল মাত্র তিন হাজার, কাফের সৈন্য ছিল হাজার কয়েক লক্ষ, প্রায় তিন লক্ষ। বদরের যুদ্ধে মুসলমান সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন এবং অস্ত্র ছাড়া অস্ত্রহীন, এবং কাফের শক্তি ছিল প্রায় নয়শো, প্রায় হাজারের কাছাকাছি। ইসলামের প্রত্যেকটা যুদ্ধে কাফের শক্তির সাথে, মুশরিক শক্তির সাথে যখনই ইসলামের সংঘর্ষ হয়েছে, দুই চার পাঁচশো সাতশো এক হাজার কয় লক্ষ তোমরা সেই দিকে বিবেচনার সুযোগ নাই। ওলামায়ে কেরাম সংখ্যায় কম, কিন্তু সাধারণ নব্বই পার্সেন্ট মুসলমান, এদেরকে সংখ্যায় কম কেমনে বিবেচনা করবেন? আমি তো আমি একা না, মুন্সিবাড়ি জামে মসজিদ থেকে আজকে আমি যে কথা বলেছি এই সংস্কার কমিশনের বিপক্ষে, বলেন এই কথাটা কি শুধু খতিব এই রুহুল আমিনের একার আওয়াজ, নাকি আমার এই মসজিদে দুই হাজার মুসল্লি থাকলে এই আওয়াজ দুই হাজার মুসল্লির? কি বলেন, এটা আমার একার কথা? এই সংস্কার কমিশন বাতিলের যে আওয়াজ, এটা আমার একার কথা নাকি আমার প্রত্যেকটা মুসল্লির কথা? ঢাকা শহরে যদি পাঁচ হাজার মসজিদ থাকে, বলেন যতজন মুসল্লি আজকে জুমার নামাজে নামাজ পড়তে এসেছে, সর্বসাকুল্যে যদি দুই কোটি মুসলমান থাকে ঢাকা শহরে, বলেন দুই কোটি মুসলমানের মধ্যে অন্তত পক্ষে পঞ্চাশ লাখ মুসল্লি তো নামাজে এসেছে কিনা? খতিব সাহেব হয়তোবা আমরা এক হাজার বা দশ হাজার, আমি সংখ্যা স্পষ্ট বলতে পারবো না, এক হাজার খতিব সাহেবের পিছনে যদি দশ লক্ষ মুসল্লি নামাজ পড়ে, এক হাজার খতিবের আওয়াজ দশ লক্ষ মুসল্লির আওয়াজ এক না অভিন্ন? কে বলেন এক কিনা? এক না ভিন্ন? আওয়াজ দিয়েছি আমি, আপনারা জিম্মাদারি দিয়েছেন, কুরআন সুন্নাহর কথা সুস্পষ্ট কথা আপনাদের সামনে পেশ করতে বলেছেন, আমি আপনাদের সামনে পেশ করেছি। বাংলাদেশের প্রত্যেকটা খতিব তার মুসল্লিদের সামনে পেশ করেছে। আজকের এই আওয়াজের পরে, আজকের এই আওয়াজের পরে, আজকের এই জুমার নামাজের পরে আমি তো সুস্পষ্টভাবে বলতে পারি, এটা শুধুমাত্র উলামায়ে কেরামের আওয়াজ হিসেবে থাকে নাই, এটা শুধুমাত্র খতিবদের আওয়াজ না, শুধুমাত্র ইসলাম প্রেমিক উলামায়ে কেরামের আওয়াজ না, বরং বাংলাদেশের নব্বই পার্সেন্ট তাওহীদ জনতা প্রত্যেকেরই এক আওয়াজ, প্রত্যেকেরই এক আওয়াজ, প্রত্যেকেরই এক আওয়াজ। সুতরাং আপনি সংস্কার কমিশনকে বাদ যদি না দেন, যদি মনে করেন উলামায়ে কেরাম বিপক্ষে যাক, আপত্তি কি, বাকি মুসলমান বাকি সাধারণ তাওহীদি জনতা তো আমার সংস্কারের পক্ষে আছে, আমি বলবো এই তাওহীদি জনতা আপনার সংস্কার পক্ষে থাকবে না।
আমরা মিল ফ্যাক্টরি হোক না না হোক ইমান চাই। আমাদের যদি কালপাট বা ব্রিজ হোক না হোক ইমান চাই। হসপিটাল না হলে মানুষ মারা যাবে, ইমান না থাকলে কিয়ামত পর্যন্ত, একবার জাহান্নাম পর্যন্ত আমার জীবনের সবই তো শেষ। হাসপাতাল না থাকলে অসুস্থ হয়ে মারা যাব, মারা যাওয়ার পরে তো ইমান নিয়ে যাইতে পারলে বেঁচে যাব, কিন্তু খুব সুখে শান্তিতে থাকলাম, ইমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিলাম, ওই হসপিটাল আমার কোনো দরকার নেই, ওই হসপিটাল আমার কি নাই, কোনো প্রয়োজন নাই। আপনি সংস্কার তো করতে চাইলে করেন, যারা আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে, আপনি উলামায়ে কেরামকে দিয়ে, ইসলামিক স্কলারদেরকে দিয়ে, আপনার এই অন্তর্বর্তী সরকারের মধ্যে আমাদের একজন বিশিষ্ট আলেমও আছেন, আহমদ খালেদ হাফিজাহুল্লাহ, ধর্ম মন্ত্রণালয় ধর্ম উপদেষ্টা, আপনি উনাকে নিয়ে, বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরামকে নিয়ে, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বাংলাদেশের শীর্ষ একজন আলেমে দ্বীন, অসংখ্য সমাজ কল্যাণমূলক কাজ করেন, ওনাকে আপনি নেন। বাইতুল মুকাররমের সম্মানিত খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, ওনাকে আপনি নেন। ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ নিঃসন্দেহে একজন ইসলামিক স্কলার এবং বুঝবান মানুষ, আপনি ওনাকে আপনাদের সাথে নেন। এরকম বেছে বেছে বিভিন্ন মতাদর্শের প্রয়োজনে দশজন আলেমকে আপনি একাত্র নিয়ে আপনার সমস্ত সংস্কারের আবেদনগুলো সামনে পেশ করে বলেন, আপনার নব্বই পার্সেন্ট মুসলমানের আপনারা এই দশজন প্রতিনিধি, আপনারা খুঁজে খুঁজে দেখেন কোন বিধানটা, কোন সংস্কারটা কুরআন সুন্নাহ বিরোধী, সেটাকে কিভাবে কুরআন সুন্নাহ অনুযায়ী করা যায়। বাংলাদেশের নব্বই পার্সেন্ট তাওহীদ জনতা আপনাকে সাপোর্ট দিবে না, শুধু আপনার জন্য পক্ষে আওয়াজ তুলবে ইনশাআল্লাহ। নব্বই পার্সেন্ট মুসলমান আজকে যেভাবে আমরা আপনার বিপক্ষে কথা বলেছি, ইনশাআল্লাহ ওয়াদা করে গেলাম, আপনি বাংলাদেশের শীর্ষ দশজন আলেমকে নিয়ে আপনি সংস্কার একটা কমিটি করেন, যে সংস্কার কমিশনের নাম হবে কুরআন সুন্নাহ বিরোধী কোন আইন আমাদের সংস্কার কমিশনের মধ্যে ঢুকবে না, কুরআন সুন্নাহ বিরোধী আইন বাতিল কমিশন গঠন করে ওলামায়ে কেরামকে নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের নব্বই পার্সেন্ট তাওহীদ জনতা, শুধু নব্বই পার্সেন্ট তাওহীদ জনতাকে সাথে নিয়ে আমরা প্রত্যেকটা মসজিদের খতিব আপনার পক্ষে স্লোগান দিয়ে আপনার পাশে দাঁড়ানোর জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। প্রত্যেকটা সংস্কার আমরা মেনে নেব। প্রয়োজন হলে আমরা ওলামায়ে কেরাম বিএনপির কাছে যাব যে ভাই দেশের কল্যাণে সংস্কার হয়, আপনারা এটা মানেন। আমরা রাজনৈতিক দলের কাছে আমরা যাব আপনার পক্ষে হয়ে যে আপনি কুরআন সুন্নাহ বিরোধী আইন করবেন না, কুরআন সুন্নাহ মত অনুযায়ী করেন। ওনাদের কাছে আমরা দলমত নির্বিশেষে তাদের কাছে গিয়ে আপনার সংস্কার মেনে নেওয়ার জন্য আমরা আবেদন রাখবো, আমরা আবেদন রাখবো। এখানে বিএনপির মানুষ আছেন অনেকেই, আমি আশা করি ওনারাও আমাদের সাথে থাকবেন। কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাস্তবায়িত না হলে, দেশের কল্যাণে সংস্কার হলে, নির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কার করতে চাইলে আপনারা পাশে আছেন না? নাই আপনারা পাশে আছেন, তাহলে কি প্রয়োজনে এই দেশের মধ্যে অশান্তি তৈরি করা?